ওং নমো ভগবতে বাসুদেবায়। mahashivratri 2026। mahashivratri কখন, সঠিক তারিখ, তাৎপর্য কী? হিন্দুদের কাছে mahashivratri একটি অত্যন্ত মর্যাদাপূর্ণ উৎসব। এটি ফাল্গুন মাসে পালিত হয় এবং ভগবান শিবের পূজা ও উদযাপনের জন্য একটি বিশেষ দিন। mahashivratri নামের অর্থ ভগবান শিবের রাত। এই দিনে ভগবান শিবের প্রতি বিশ্বাসী লক্ষ লক্ষ মানুষ উপবাস, প্রার্থনা এবং আনন্দ ও আনন্দের সাথে উদযাপন করে। 2026 সালে mahashivratri 15ই ফেব্রুয়ারি পালিত হবে। আরও উত্তেজনাপূর্ণ বিষয় হলো, এটি উত্তরপ্রদেশের প্রয়াগরাজে অনুষ্ঠিত বিশ্বের বৃহত্তম আধ্যাত্মিক সমাবেশগুলির মধ্যে একটি মহাকুম্ভ মেলার শেষ দিনও হবে। mahashivratri 2026 তারিখ ও সময়, মহাশিবরাত্রির গল্প ও তাৎপর্য, mahashivratri সম্পর্কিত তথ্য, উপবাস, আচার অনুষ্ঠান এবং করণীয়, shivratri এবং শিবরাত্রির মধ্যে পার্থক্য। 2026 সালে mahashivratri নিয়ে শিবের ভক্তরা খুবই উচ্ছ্বসিত, কারণ এটি তাদের প্রিয় দেবতা mahadev এর উপাসনা করার এবং সমস্ত আশীর্বাদের জন্য তাকে ধন্যবাদ জানানোর সুযোগ দেয়। অনেকেই এই গুরুত্বপূর্ণ উৎসব উদযাপনের জন্য সঠিক তারিখ এবং সময় খুঁজছেন। এই ব্লগে আমরা mahashivratri সম্পর্কে সম্পূর্ণ তথ্য দেখব, যার মধ্যে এর তারিখ, তাৎপর্য, তথ্য, গল্প এবং আরও অনেক কিছু অন্তর্ভুক্ত থাকবে। আসুন সরাসরি আলোচনা করা যাক। যারা ভগবান শিবের অনুসারী, তারা mahashivratri উৎসবের পুরো রাত জুড়ে তার আশীর্বাদ প্রার্থনা করার জন্য বিশেষ প্রার্থনা এবং আচার অনুষ্ঠান পালন করেন। পূজার সর্বোত্তম সময়কে বলা হয় নিশীথকাল পূজা এবং এটি 15ই ফেব্রুয়ারি রাত 12টা 9 থেকে 12টা 59 পর্যন্ত অনুষ্ঠিত হবে। পুরো রাতটি চারটি ভাগে বিভক্ত, যাকে বলা হয় প্রহর, এবং প্রতিটি অংশের আলাদা আলাদা প্রার্থনার সময় রয়েছে। প্রথম প্রহর 15ই ফেব্রুয়ারি সন্ধ্যা 6টা 19 থেকে রাত 9টা 26। দ্বিতীয় প্রহর 16ই ফেব্রুয়ারি রাত 9টা 26 থেকে 12টা 34 পর্যন্ত। তৃতীয় প্রহর 16ই ফেব্রুয়ারি রাত 12টা 34 থেকে 3টা 41 পর্যন্ত। চতুর্থ প্রহর 16ই ফেব্রুয়ারি ভোর 3টা 41 থেকে 6টা 48 পর্যন্ত। মহাশিবরাত্রির গল্প ও তাৎপর্য। mahashivratri হল হিন্দুদের অন্যতম বিশেষ উৎসব। এছাড়াও মহাশিবরাত্রির এক বিশাল তাৎপর্য রয়েছে। এটি ভগবান শিব এবং দেবী পার্বতীর সাথে তার বিবাহ উদযাপন করে। তার সাথে সম্পর্কিত আরও অনেক গুরুত্বপূর্ণ বিষয়ের সাথে মানুষ তাদের ঐশ্বরিক প্রেম উদযাপনের জন্য এই দিনটিকে ভগবান শিবের রাত বলে। ভগবান শিব পুরুষের প্রতিনিধিত্ব করেন, যা মন বা চেতনা, এবং দেবী পার্বতীর প্রকৃতির প্রতিনিধিত্ব করেন, যা প্রকৃতি।
যখন তারা একত্রিত হন তখন তারা শক্তি এবং জীবন তৈরি করে। মহাবিশ্ব সৃষ্টির সময় ব্রহ্মার সাহায্যে মহাশিবরাত্রির মধ্যরাতে ভগবান শিব রুদ্ররূপে আবির্ভূত হয়েছিলেন। সেই বিষয়ে একটি মহাশিবরাত্রি কাহিনীও রয়েছে। কথিত আছে যে এই রাতে ভগবান শিব রুদ্র তাণ্ডব নামে একটি মহাজাগতিক নৃত্য করেছিলেন। সৃষ্টি, সুরক্ষা এবং ধ্বংসের এই নৃত্যটি ঘটেছিল তার প্রথম স্ত্রী সতীর মৃত্যুর খবর শোনার পর। আরেকটি গুরুত্বপূর্ণ মহাশিবরাত্রির কাহিনী হল, যখন দেবতারা সমুদ্র মন্থন করেছিলেন তখন তারা এমন বিষ আবিষ্কার করেছিলেন যা সব কিছু ধ্বংস করতে পারে। বিশ্বকে রক্ষা করার জন্য ভগবান শিব সেই বিষ পান করেছিলেন এবং সকলকে রক্ষা করেছিলেন। এই কারণে mahashivratri উৎসব হল তার ভক্তদের জন্য মহাবিশ্বকে রক্ষা করার জন্য তাকে ধন্যবাদ জানানোর সময়। mahashivratri সম্পর্কিত তথ্য, উপবাস, আচার অনুষ্ঠান এবং করণীয়। ১. mahashivratri উপবাসের সময়। মহাশিবরাত্রিতে নিয়ম। মহাশিবরাত্রিতে অনেকে তাদের আত্মাকে পরিষ্কার বোধ করতে এবং আরও আধ্যাত্মিক হয়ে উঠতে উপবাস করেন। এই দিনে উপবাসের জন্য কিছু গুরুত্বপূর্ণ তথ্য এখানে দেওয়া হলো। কঠোর উপবাস। কিছু লোক নির্জলা ব্রত নামে একটি বিশেষ উপবাস করেন, যেখানে তারা কিছু খায় না বা পান করে না। অন্যরা ফল খায় এবং দুধ পান করে। কিছু খাবার এড়িয়ে চলুন। মাছ, মাংস, পেঁয়াজ, রসুন, শস্য দানা এবং অ্যালকোহল পান করা এড়িয়ে চলেন। উপবাস ভাঙা। পরের দিন সকালে লোকেরা ভগবান শিবের কাছে প্রার্থনা করার পর উপবাস ভাঙা হয়। mahashivratri অনুষ্ঠান। এই মহাশিবরাত্রিতে 2026 সালে মানুষ বিশেষ প্রার্থনা করতে পারেন এবং ভগবান শিবের উপাসনা করতে পারেন। অভিষেক। শিবের প্রতীক হিসেবে ব্যবহৃত শিবলিঙ্গটি দুধ, মধু, জল এবং ঘি দিয়ে ধৌত করা হয়। নৈবেদ্য। মানুষ ভগবান শিবকে বিল্লপত্র, ফল এবং ফুল দান করে। আলোক প্রদীপ। স্থানটিকে পবিত্র মনে করার জন্য ছোট প্রদীপ, যাদের প্রদীপ বলা হয়, এবং সুগন্ধি কাঠির প্রদীপ জ্বালানো হয়। মন্ত্র জপ। ভগবান শিবের কাছে প্রার্থনা করার জন্য রাতে ওম নমঃ শিবায় জপ বহুবার করা হয়। বিভিন্ন সময়ে পুজো। মানুষ সারা রাত ধরে চারবার বিশেষ প্রার্থনা করে। ৩. mahashivratri কার্যক্রম। mahashivratri উৎসব ও উত্তেজনাপূর্ণ এবং ধর্মীয় কার্যকলাপে পূর্ণ একটি দিন। কীর্তন এবং ভজন। মানুষ সারা রাত ধরে ভগবান শিবের ভক্তিমূলক গান গায়। শিব বরাত মিছিল। কিছু জায়গায় ভগবান শিবের উদযাপনের জন্য একটি বড় শোভাযাত্রা বের হয়। ধর্মগ্রন্থ পাঠ। ভক্তরা শিব পুরাণ এবং অন্যান্য পবিত্র গ্রন্থ থেকে ভগবান শিব সম্পর্কে পাঠ করেন। ধ্যান এবং যোগব্যায়াম। অনেকেই ভগবান শিবের কাছাকাছি বোধ করার জন্য এবং নিজের উপর প্রতিফলন করার জন্য ধ্যান বা যোগব্যায়াম করে। অন্যদের সাহায্য করা। এই দিনে খাবার ও পোশাক দান করা এবং অভাবী মানুষকে সাহায্য করা খুবই শুভ এবং সৌভাগ্যের বিষয় বলে বিবেচিত হয়। 2026 সালে mahashivratri প্রার্থনা করার, ভালো কাজ করার এবং ভগবান শিবের আরও কাছাকাছি বোধ করার জন্য একটি বিশেষ দিন। shivratri এবং মহাশিবরাত্রির মধ্যে পার্থক্য কী? shivratri এবং মহাশিবরাত্রির মধ্যে বিরাট পার্থক্য রয়েছে। এখানে সংক্ষিপ্ত সার দেয়া হলো। shivratri হল প্রতি মাসে অনুষ্ঠিত একটি বিশেষ দিন। একে মাসিক shivratri বলা হয় এবং এই দিনে মানুষ ভগবান শিব এবং তার স্ত্রী দেবী পার্বতীর পূজা করেন। যদিও সারা বছর ধরে ভগবান শিব এবং দেবী পার্বতীর কাছে প্রার্থনা করা হয়, shivratri তাদের ভক্তদের জন্য একটি অতিরিক্ত গুরুত্বপূর্ণ দিন। এই বিশেষ দিনটি প্রতি মাসের 14 তারিখে পড়ে। চাঁদের আকৃতি পরিবর্তনের ঠিক আগে মানুষ উপবাস, প্রার্থনা এবং ধ্যানের মাধ্যমে shivratri উদযাপন করে। mahashivratri একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ shivratri, যা বছরে একবার আসে। এটি ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের 14তম তিথিতে পালিত হয়, যা সাধারণত ফেব্রুয়ারি বা মার্চ মাসে পড়ে। এই দিনটি খুবই বিশেষ, কারণ গল্প অনুসারে এই দিনে ভগবান শিব এবং দেবী পার্বতীর বিবাহ হয়েছিল। তাই mahashivratri তাদের বিবাহ উদযাপন করে। ভগবান শিবের ভক্তরা এই দিনটি প্রচুর আনন্দ, প্রার্থনা এবং ভক্তির সাথে উদযাপন করেন। mahashivratri একটি অত্যন্ত বিশেষ এবং আধ্যাত্মিক উৎসব। এটি সম্পূর্ণরূপে ভগবান শিবের প্রতি ভালোবাসা এবং শ্রদ্ধা প্রদর্শনের জন্য। এই সময়ে লোকেরা উপবাস করে, প্রার্থনা করে এবং ভগবান শিবের আশীর্বাদ কামনা করে বিশেষ প্রার্থনা করে। কেউ কেউ বাড়িতে উদযাপন করে, আবার কেউ কেউ মন্দিরে গিয়ে আচার অনুষ্ঠানে যোগ দেয়। এই mahashivratri 2026 সকলের জন্য ঐশ্বরিকতার কাছাকাছি অনুভব করার এবং ভগবান শিবের সাথে আরও সংযুক্ত হওয়ার একটি সুযোগ। কেবল shivratri পালন করলেই হবে না, প্রতিদিন সকালের 5 শুভ অভ্যাসেই হবে mahadev এর বড় প্রাপ্তি। বিশেষ কয়েকটি সহজ কাজ রয়েছে যা যদি প্রতিদিন সকালে করা যায় তাহলে খুশি হন mahadev. এমনিতে mahadev কে তুষ্ট করার জটিল কোনো বিষয় নয়, মন দিয়ে ডাকলেই তার সাড়া পাওয়া যায়। সামনেই shivratri এই বছর 15ই ফেব্রুয়ারি 2026-এ পালিত হবে mahashivratri. বহু শিবের ভক্ত এই দিন উপবাস রেখে শিবের মাথায় জল ঢালবেন। তবে কেবল একদিন তার উপবাস করলেই যে শিবের কৃপা লাভ করা যাবে তা কিন্তু নয়। বিশেষ কয়েকটি সহজ কাজ রয়েছে, তা যদি প্রতিদিন সকালে করা যায় তাহলে খুশি হন mahadev. এমনিতে mahadev কে তুষ্ট করা জটিল কোনো বিষয় নয়, মন দিয়ে ডাকলেই তার সাড়া পাওয়া যায়।
বিশেষ শিবের কৃপা লাভের উদ্দেশ্যে প্রতিদিন সকালে কোন কোন কাজগুলি করতে হবে জেনে নিন। ভোরবেলা ঘুম থেকে ওঠা, শাস্ত্র বলে বেলা পর্যন্ত ঘুমালে ভাগ্যও ঘুমিয়ে পড়ে, একথা মিথ্যে নয়। এর সঙ্গে রুষ্ট হন mahadev. তাই বেলা করে ঘুমানো ছাড়তে হবে। প্রতিদিন ভোরবেলা যত তাড়াতাড়ি সম্ভব ঘুম থেকে উঠে পড়তে হবে। সকাল সকাল ঘুম থেকে উঠলে মন ও শরীর চনমনে থাকে, মহাদেবও খুশি হন। সূর্য প্রণাম। ঘুম থেকে ওঠার পর বাসি গায়ে ঘুরে বেড়ালে চলবে না। বাসি জামা কাপড় ছেড়ে স্নান করে নিতে পারলে সবচেয়ে ভালো হয়। না হলে হাত মুখ ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিন। তারপর সূর্যের উদ্দেশ্যে জল নিবেদন করুন। সূর্যকে জল নিবেদনে খুশি হন মহেশ্বর। এর সঙ্গে বাড়িতে গাছ থাকলে সেগুলিকেও জল দিন। ধ্যান। প্রতিদিনের জীবনধারায় 10 মিনিট হলেও ধ্যান করা উচিত। বিশেষ করে দিনের শুরুটা যদি ধ্যান করে করা যায়, তাহলে সারাদিন কাজ করার শক্তি পাওয়া যায়, মনও চনমনে থাকে। তাই সূর্য প্রণামের পর এক মনে ধ্যান করুন। এই সময় যে আপনাকে ভালো ভোলে বাবার নামই স্মরণ করতে হবে এমন কোনো ব্যাপার নেই। যে কোনো জিনিস নিয়ে ভাবতে পারেন, তবে আপনাকে শান্তি দেয় এমন জিনিস তাই নিয়ে ভাবতে হবে। শিবের উপাসনা। ধ্যান করা হয়ে গেলে মহাদেবের উপাসনা করুন। তবে সেটি করার জন্য যে বিশেষ কিছু জিনিসের প্রয়োজন তা নয়। সামান্য জল সম্ভব হলে ও মন চাইলে অন্যান্য জিনিসও দেওয়া যেতে পারে। দিয়ে শিবের অভিষেক করুন এবং বেলপাতা দিন, তাতেই mahadev তুষ্ট হবেন। মন্ত্রোচ্চারণ। শিবের উপাসনার শেষে ওম নমঃ শিবায় মন্ত্রটি উচ্চারণ করে তার কাছে মনস্কামনা জানান। এই 5 সাধারণ কাজ নিষ্ঠা ভরে করতে পারলে শিবের কৃপায় বছরটি সুন্দর হয়ে উঠবে। যে কোনো কাজ বাধার সম্মুখীন না হয়েই করে ফেলতে পারবেন। ওম নমঃ শিবায়।